বন্ধুরা, আজকের এই উৎসবে আমি আর আমার ওয়াইফ আসলাম। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই পুরো উৎসবটা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা স্বর্ণ জয়ন্তী মহোৎসবতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই satsang বিহারের মহা মহোৎসব গুয়াহাটির পার্শ্ববর্তী 4 ফেব্রুয়ারি 2024-তে চৌকিগেট changsari কামরূপ জেলাতে আয়োজন করা হয়েছে। জানতে পারার মতো এখানে নাকি 5 লক্ষেরও বেশি দুপুর 2টো থেকে 2:30টার ভিতর ভক্তের সমাগম হয়। এরপর তো আরও সময় রাত্রি 9টা পর্যন্ত আছে, তবে সন্ধ্যা 6টা পর্যন্ত যা ভিড় হবে বলে আমি ভেবে নিয়েছি। এক তো ঠান্ডা, তার উপর সিটির বাইরে, তাই এটা সন্ধ্যা 6টা পর্যন্তই ভিড়টা থাকবে বলে আমি ভাবি আর কি। সারাদিন মানে সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্তই এরকম চলবে ঠাকুরের গান বাজনা, বিভিন্ন অনুষ্ঠান আদি, ভিড় সমাগম। আমি এমনিতেও জিজ্ঞেস করেছিলাম কিছু কিছু লোকদের। আসাম, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, আরও কত রকম রাজ্য থেকে এসেছে ভক্তরা। আসাম থেকে তো নানা জায়গা থেকে এসেছে, যেরকম নগাঁও, তারপর আপনার বকো, এরকম অনেক জায়গা আছে। কথা বলবো অনেকের সাথে, আপনারা সাথে থাকবেন আশা রাখছি। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং পরবর্তী আমাকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন যদি পসিবল হয়।
Check, he, check, he.
এই মহা মহা উৎসবটা প্রায় 20 বিঘা জমির উপর গড়ে উঠেছে। এটা শুধু একদিনের জন্যই প্রোগ্রামটা হচ্ছে। তাছাড়াও এখানে চিকিৎসা ব্যবস্থা হয়েছে, নানা রকম ডাক্তার, তারপর ওষুধের ব্যবস্থাও করা হয়েছে। তারপর আপনাদের জন্য এখানে আসবার জন্য অনেক ধরনের গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে গুয়াহাটি থেকে। আর আজকে বিকি দাদা এবং মা আসছেন এই উৎসবে। আগামীকাল ভাঙাঘর গুয়াহাটিতে থাকবেন বলে জানা যায়।
চলো ভিতরে যাই। চলো ভিতরে যাই। কি সুন্দর বানাইছো, টেম্পোরারি বানাইছে দেখো, দারুণ সুন্দর বানাইছে তো।
টেম্পোরারি বানাইছে। বন্ধুরা, ভিডিওতে যা কিছু দেখছেন এগুলো এত মেহনত শুধু একদিনের উদ্দেশ্যেই করা হয়েছে আজকের উৎসবের জন্য।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
আচ্ছা, জয়গুরু।
জয় গুরু।
আচ্ছা, আজকের এই উৎসব সম্বন্ধে একটু কিছু বলুন।
আমাদের গুয়াহাটির বিগ্রহ মন্দিরের স্বর্ণ জয়ন্তী উৎসব 50 বছর পূর্তি হয়েছে। এই উদ্দেশ্যে আমাদের এখানে উৎসবটা পালিত হচ্ছে সাংসারিতে। আর এই উৎসবে অতি কমেও 5 লক্ষ লোক সমবেত হয়েছে। আরও সমবেত হওয়ার আরও আশা আছে। আমাদের deoghar থেকে আচার্যদেব রিঙ্কি দাদা, বৌদিমা আসছেন। অসংখ্য লোক এখানে সমবেত হয়েছে। ঠিক আছে,
আর এটা মানে গুয়াহাটির মানে চাংসারিতে এটা প্রথম।
মানে কি স্বর্ণ জয়ন্তী উৎসব তো এই 50 বছর পূর্ণ হলো, এই চাংসারিতে এই প্রথম।
আচ্ছা, কতটা এরিয়া নিয়ে হয়েছে এটা?
2000 বিঘা জমি, 2000 বিঘা জমি।
2000 বিঘা। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখানোর জন্য রেজিস্ট্রেশন করতে হবে আগে না? হ্যাঁ, রেজিস্ট্রেশন তো ফ্রি নাকি?
রেজিস্ট্রেশন হ্যাঁ,
ফ্রি সব ধরনের, মানে আজকেই হবে না খালি?
শুধু আজকে, আজকে।
দেখবে এটা।
বলুন।
এই উৎসবটা কি উপলক্ষে করা হয়েছে?
আমাদের ভাঙ্গাগড় মন্দির, ঠাকুরের প্রথম মন্দির, সেখানে বিগ্রহ, পৃথিবীর বুকে প্রথম বিগ্রহ প্রতিষ্ঠা, সেইটার গোল্ডেন জুবলি, সেই গোল্ডেন জুবলি উৎসব পালিত হচ্ছে।
আচ্ছা,
জায়গার অভাবে ওইটা ভাঙাগড়ে হয়নি, ওইখানে changsari বিরাট মাঠের দরকার। আপনারা দেখছেন কত ভক্তের সমাগম হয়েছে, সেই জন্য এখানে এসেছে এই গোল্ডেন জুবলি উপলক্ষে সেটা শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব।
হ্যাঁ, আর এগুলো অর্ঘ্য নেওয়া হচ্ছে না?
কেউ যদি দেয় অর্ঘ্য নেওয়া হচ্ছে, কাউকে বলা হচ্ছে না অর্ঘ্য দিতে হবে, কত দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা নিজস্ব ইচ্ছার উপরে। আর এই খাওয়া দাওয়াগুলো সম্পূর্ণ ফ্রি?
ফ্রি মানে এই তো ভক্তরা 5 টাকাও দিচ্ছে, 10 টাকাও দিচ্ছে, 500 দিচ্ছে, 5000 দিচ্ছে, যার যেভাবে ভক্তি।
হ্যাঁ, যে যা পারে, ভক্তরা যে যা পারে। এমনিতে আপনার সকাল,
আমাদের গুরুভাই ছাড়াও অর্ঘ্য দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ হয়তো গুরুভাই হয়েও অর্ঘ্য দেওয়ার সুযোগ পায়নি বা দেয়নি, ওইখানে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা, আজকে কি কেউ নতুন করে যারা আসছে তারা কি দীক্ষা নিতে পারছে?
নিশ্চয়ই আমাদের ব্যবস্থা আছে, দীক্ষা গৃহ আছে, নিতে পারবে।
দীক্ষা নেওয়ার জায়গাটা কোনটা এটা?
ওইদিকে দীক্ষা গৃহ আছে, ওইখানে দীক্ষা নিতে পারবে।
আচ্ছা,
আর আমাদের ঋত্বিকের মাধ্যমে সবসময় নিতে পারবে।
যদি দীক্ষা নিতে চায় কাকে যোগাযোগ করবে?
আমাদের যে কোনো গুরুভাইকে জিজ্ঞেস করলে উনি ঋত্বিক ব্যবস্থা করেন, বা যে কোনো মন্দির, কেন্দ্র মন্দিরে গিয়ে বললেই ওইখানে ঋত্বিক থাকে বা ফোন করে নিয়ে আসে বা করতে পারে।
গুরু ভাইকে যোগাযোগ।
আজকেও যদি নেওয়ার ইচ্ছা থাকে, ওইখানে একটা প্যান্ডেল আছে, দীক্ষা গৃহ, ওইখানে সবকিছু বুঝিয়ে দীক্ষা দেওয়া হয় সকাল থেকে।
সকাল থেকে আরম্ভ হয়েছে না? কটা পর্যন্ত চলবে রাত্রে?
এমনিতে তো উৎসব 9টায় শেষ, সমাপ্তি ঘোষণা হবে 8টায়, কিন্তু লোক সমাগম এত হয়েছে, আনন্দবাজার করে হয়তো 10টার আগে তো অনেক ফিরতেও পারবে না।
আচ্ছা, সকাল 6টার থেকে আরম্ভ হয়েছে মনে হয় না?
না, ভোর ভোর থেকে লোকজন কয়েকদিন থেকে এসেছে, কালকে সব পুরো রাত্রই লোক এসেছে।
ভোর। এখান থেকে কোথা কোথা থেকে আসছে?
ওইখানে বলতে গেলে এমনিতে আসাম, উড়িষ্যা, হ্যাঁ, বেঙ্গল সব জায়গা থেকেই এসেছে এবং বহির্ভারত থেকেও এসেছে হয়তো, বাংলাদেশ টাংলাদেশ, কারণ পৃথিবীর বুকে প্রথম শ্রী বিগ্রহ স্বর্ণ জয়ন্তী উৎসব এর জন্য।
আচ্ছা, বাংলাদেশ থেকে আসছে। যদি বাংলাদেশ থেকে আসে তো এখানে কোথায় এখানে আছে দেখা?
ওইখানে অনেক প্যান্ডেল আছে, কে কোথায় থাকছে, কিন্তু বেশিরভাগ এই আসাম, বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ওইগুলার লোক।
হ্যাঁ ঠিক আছে। আপনার নামটা?
হ্যাঁ, দিলীপ কুমার রয়, গুয়াহাটি বশিষ্ঠ।
আপনার নামটা? দিলীপ কুমার রায়। আপনার নাম?
সোমেন সরকার।
সোমেন সরকার। আপনারা সবাই গুয়াহাটি?
আমরা গুয়াহাটি বশিষ্ঠ।
আচ্ছা, ধন্যবাদ। আমিও গুয়াহাটি।
আচ্ছা।
কোন জায়গায়?
ঠিক আছে। কাকু কোথা থেকে আসছেন?
আমি গুরেশ্বর।
গোরেশ্বর।
এলা কত এগুলা?
আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
সমরিয়ার থেকে।
হ্যাঁ, কোন জায়গা এটা?
সমরিয়ার থেকে আসছি। সমরিয়া।
কোন জায়গা?
বকর ওইদিকে।
হ্যাঁ, বকো।
বকর ওইদিকে।
দিদি আপনারা কোথা থেকে আসছেন? গুয়াহাটি। তোমার নাম কি?
আদিত্য কর্মকার।
হ্যাঁ,
আদিত্য কর্মকার।
আপনারা কোথা থেকে আসছেন? কলকাতা। আপনারা কোথা থেকে আসছেন দাদা? কোথা থেকে আসছেন?
কটিয়াতলি চাইরালি।
হ্যাঁ,
কটিয়াতলি চাইরালি,
কঠিয়াতলি চারিয়ালি। কোন জায়গা এটা?
নগাঁও ডিস্ট্রিক্ট।
নগাঁও ডিস্ট্রিক্ট। এটা দাম কত? এটা দাম
450।
450। কিসে এটা? ঘরে ডিজাইন, ঘরে ডিজাইন করে লাগানো।
জর্দা এটি মিষ্টি পান লাগে নাকি?
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে?
আমি ধূপধারা থেকে আসছি।
ধূপধারা।
কি লাগে?
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে নতুন বিষয় নিয়ে, নতুন আলোচনা নিয়ে, নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, টাটা। এনারা আমার পুরনো 25-30 বছর পর দেখা হয়েছে।
ভালো শাখা আছে দেখেন, দেখি ভালো শাখা, এক নম্বর শাখা। 1350, 1350। এখানে তো দিয়ে দিছে একজন।
আমার দেন তো।
হলেন মিষ্টি আছে দাদা, ভুটান ভুটান ভুটান।
ভালো ভালো আচ্ছা দেন তো,
হ্যাঁ দেবো।
কত করে কমলা?
1250, 1250,
একটু বেশি করে দেন,
এই 12টা 50 না 14টা 50 দিছি।
1350 দিছি দাদা, বেকারি হয়ে দেখেন তার।
দিয়ে দেন।